আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের যে মুরগির জন্য একটা খাঁচা তৈরি করব, তো ওটার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন এই দুটো কাঠের ডোম নিয়ে আসছি ফাড়াই করার জন্য। আমাদের এলাকার স্থানীয় কাঠ মিল যেটাকে বলে সোয়া মিল আর কি, সেটা আলহামদুলিল্লাহ আমরা এখানে আসলাম, এসে আমরা কাঠ ফাড়াই করব। তো এখানে আমরা বিভিন্ন ধরনের কাঠ দেখতেছিলাম এবং এগুলোর কীরকম দাম, কীভাবে কী বিক্রি করে এগুলোও অবশ্য জিজ্ঞাসা করতে লাগলাম। এখানে আমরা আবার কাঠের গুঁড়া বা তুষ ইত্যাদি ভালো পাওয়া যাবে কম দাম করে। <clears throat> তো এখানে তেনারা অনেক গাছগুলো কেটে রেখেছেন এখানে, মানে বিভিন্ন ধরনের থেকে গাছ সংগ্রহ করে রেখে দিয়েছেন, তারা বিক্রিও করেন, আবার তারা বিভিন্ন ধরনের ফাড়াই করেন। আমরা আমাদের যে ডুমগুলো বিয়ে ফ্রাই করছিলাম সেই ডুমগুলো ফ্রাই করে আমরা 30 টাকা দিয়েছিলাম, কেননা আমাদের যে ডুমগুলো ছিল এগুলোতে সবচেয়ে বেশি খড়ি বের হয়েছে। এগুলো খড়ি বের হয়েছে মানে অতিরিক্ত খড়ি বের হয়েছে। এগুলো থেকে আমরা কাঠ অল্প পেয়েছি, কেননা এগুলো বাঁকা ছিল, তো ওই জন্য আর কি করতে পারিনি। এখানে আমাদের বিভিন্ন ধরনের এই যে কালেক্টর গাছ এখানে আছে, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। তো এইখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের জায়গা থেকে তারা গাছ সংগ্রহ করে রাখে। হ্যাঁ, অনেক দিন থেকে রেখে দেয়, কেননা গাছগুলো যত মঞ্জি বা কাটা গাছ সোজা হয় ইনশাল্লাহ, তখন হয়তো ভালো হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মিলটা আছে, এটাতে মানে এই যে বেলটা যে ঘুরছে, তারা বেলটায় কেন জানি বারবার তেল দিছে, এটা আমি বুঝতেছি না। কিন্তু পরে যখন জিজ্ঞাসা করে বুঝলাম যে এটা তারা তেল দিতেছে যাতে কাঠটা ভালো করে ফ্রাই হয়, এটাকে ভালো করে চলে, মানে ধারালো সব বা একটা রানিং আছে, যে রানিংয়ের বিষয়টা সেটা তারা মেনটেন করে ইনশাল্লাহ। তো এখানে তারা মেশিন ব্যবহার করে। তো আলহামদুলিল্লাহ আমরা যে কাঠগুলো ব্যবহার আনছিলাম সেটা ফ্রাই করে নেব। তার আগে আমাদের আগে কয়েকজন এখানে ডুম দিয়েছিল, তারা ফ্রাই করে নিতেছে। আর আমাদের যে কাঠগুলো ফ্রাই করার পর আমরা এখানে মুরগির খাঁচাটা তৈরি করব, মানে আমাদের মুরগির যে দেশি মুরগি সেটা খাঁচায় পালন করবো না, কেননা আগে থেকে আমরা বোর্ডিং সেশন করতে পারিনি। আমাদের আগে যে মুরগির বাচ্চাগুলো দেশিগুলো হয়েছিল, এখনও সেগুলো মানে মৃত হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, মানে এগুলো ঠান্ডায় বেড়ে অ্যাবজর্ব করে পায় না। ছোটো বাচ্চা সবসময় ভালো উস্কো উস্কো ভালো খাবার দাবার, পানি, ওষুধ ইত্যাদি তাদেরকে মেনটেন করতে লাগে। সেই জন্য আমরা খাঁচাতে পালবো। খাঁচাতে পারলে একটা লাভ হবে যে তারা সুস্থ থাকবে, খাবার দাবার সব কিছু ধরে আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে ভালোভাবে সুস্থভাবে দিতে পারবো। তো সেজন্য আমরা এখানে এসে আমাদের কাঠের যে ডুমগুলো আছে সেগুলো ফ্রাই করে নেবো এবং এগুলো মানে বাতা করে নেবো। বাতা আমরা 3 পোয়া বাই 1.5 ইঞ্চি যেটা বাতা সেটা করে নেবো। তো এটা নেওয়ার পর আমরা ভালোভাবে সেই যে নেট দিয়ে আমরা তৈরি করবো এবং যে বক্স অর্থাৎ খাঁচাটা তৈরি করবো সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
এখানে আমরা অপেক্ষা করতে করতে, অর্থাৎ আমরা এখানে এসেছিলাম প্রায় 12:30টার আগে। এখানে আমরা এখান থেকে বাড়ি গেছিলাম 2টার দিকে, কেননা অনেক এর আগে আমাদের সিরিয়াল ছিল, সিরিয়াল মেনটেন করে তারা অনেক গাছ ফ্রাই করে দিয়েছিল। আর আমরা আমাদের গাড়িতে দুইটা রুম দুইবার যাওয়া আসা করে চারবার, অর্থাৎ একবার প্রথমে একটা দুই একবার যাওয়া একবার এসে নিয়েছি, পরে আবার একটা যাওয়া এবং এসে দুইবার করে আমাদের চারবার যাওয়া মোট যাওয়া আসা করতে হয়েছে। তাতে আমাদের গাড়িরও তেল হয়ে গেছে অনেক খরচ। আর আমাদের এলাকায় সেরকম ভ্যানও পাইনি, কারণ সেই দিন অত বৃষ্টি হয়েছে, কারা কোন জায়গায় গেছে না গেছে, সেজন্য ভ্যান আমরা পাইনি। তো ভ্যান না পেয়ে আমাদের উপায় নেই, সেহেতু তাই আমরা গাড়ি নিয়ে গাড়িতে নিয়েছিলাম এবং ফ্রাই করে আলহামদুলিল্লাহ আমরা এগুলো আবার গাড়িতে নিয়ে বাড়ি নিয়ে গেছি। তখন ওজনটা কম হয়েছিলো। আর প্রথমে যখন আনছিলাম তখন দুইটা একসাথে আনতে পারিনি, কেননা খুব প্রচুর ওজন ছিল, যেহেতু আবার ভিজেছিল মাটিতে, পানি বৃষ্টি হয়েছিলো, এই জন্য আর কি নিতে পারিনি। তো তাই সেগুলোকে আমরা নিয়ে বাড়িতে আনবো। তার আগে আমাদের বাঁকা যেগুলো ছিল সেগুলো আমরা সোজা করার জন্য বেঁধে নিয়েছিলাম। তো এখানে দেখতে দেখতে আমাদের এই যে যাদের আছে তাদের প্রায় অনেকাংশই গাছ এখানে অর্থাৎ কাঠ ফ্রাই করা শেষ। তো আমরা আমাদেরটাও এখানে ফ্রাই করা শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই সেগুলো নিয়ে আমাদের বাড়িতে আসলাম। এখন এটা বাড়িতে নিয়ে এসে একটু শুকিয়ে দিতেছিলাম রোদে, তাদের রোদে ভালো করে শুকাক এবং এটাকে আমি বেঁধে দেবো সোজা, মানে বাঁকাটা যাতে সোজা হয়, লম্বা লম্বি সোজাভাবে বেঁধে দেবো যেন কোনো বাঁকা থাকে না, যাতে বাঁকা থাকে না। যদি বাঁকা হয়ে যায় কাঠ তাহলে ভালো হবে না। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।